আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। চলেন আমরা পত্নীতলা ফরেস্টের শেষ যে বটের গাছ আছে সেখান থেকে আমরা আত্রাই নদীতে আসবো। আর এই ব্লগ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। অনেক সরু এবং চিকন রাস্তা। আমাদের ড্রাইভার রাসেল ভাই এবং সে অত্যন্ত দক্ষ ড্রাইভার, থেকে কোনো অসুবিধা হচ্ছে না। আমরা একদম চলে যাচ্ছি হলো আত্রাই নদীতে, আত্রাই নদীতে চলে যাচ্ছি। আর এটা হলো ফরেস্টের অফিস, আর নতুন একটা বিল্ডিং হচ্ছে, দেখে বুঝতেই পারছেন আর কি। অনেক সুন্দর একটা জায়গায় আছি। আপনারা শুক্রবার সহ যে কোনো দিন এখানে ঘুরে আসতে পারেন। অসম্ভব সুন্দর এই রাস্তাগুলো। আর সামনে একটা ব্রিজ আছে, এখানেও একটা সুন্দর জায়গা আছে। তো আশা করি এই ব্লগ ভিডিওটি আপনাদের পছন্দ হবে এবং পছন্দ হলে শেয়ার দিবেন। আর এটা হলো নজিপুরের অত্যন্ত কাছের একটা জায়গা। নজিপুর থেকে এক কিলো বাস স্ট্যান্ড থেকে ব্রিজ পারে পত্নীতলা ফরেস্ট, যেটা পাইকবান্দা রেস নামে পরিচিত বা পত্নীতলা ফরেস্ট নামে হয়তো বা অনেকে অনেক নামে চেনেন। তারপরে যারা দেখেননি ভিডিওটি দেখে নেবেন, একদম রাস্তার সাথে। আর এখানে যাইতে কোনো টাকা পয়সা লাগে না। আর এখান থেকে নদীর আশেপাশের প্রকৃতি বা নদীর সৌন্দর্য এখান থেকে উপভোগ করতে পারবেন। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আত্রাই নদী নিয়ে, যে ভিডিওটি আপনারা অত্যন্ত পছন্দ করেছেন দেখে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আসছি। আর এখান থেকে নদীর যে ডান দিকের যে রাস্তা, এখানে দুই দিক যাওয়া যাবে, একটা হলো আমাদের মধুইলের দিকে আর একটা হলো নজিপুরের দিকে। তো আমরা যে ক্ষুদ্র নিগোষ্ঠীর অফিস আছে বা তাদের বিল্ডিংটা আছে, এখান থেকে আমরা মেইন রোড হয়ে যাত্রা শুরু করতেছি আত্রাই নদী পর্যন্ত। আর এরকে একটু পরে আপনারা দেখতে পারবেন যে আমরা নদীতে চলে আসছি। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের অনেক পছন্দ হবে আশা করা যায়। তো সুন্দর একটা রোড বেয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য আত্রাই নদীর দিকে। আর আজকে যেহেতু ফুটবল খেলা ছিল এবং শুক্রবার ছুটির দিন ছিল, এই জন্য প্রচুর লোকজন। আপনারা একটু পরে হয়তো ব্রিজের দিকে দেখলেই বুঝতে পারবেন যে এত লোকজন আমরা পার হতে পারছি না, এই জন্য ব্রিজ নিয়েও আপনাদের একটা ভিডিও দিয়েছি। আর এই রোডটা যেহেতু আঁকা বাঁকা, এখানে সবাই সাবধানে গাড়ি চালাবেন, এখানে বেশি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি এবং অ্যাক্সিডেন্ট হয়ও। আর সামনে লিঙ্ক রোড আছে যেটা ব্রিজ পার, একটা হলো শিবপুরের দিকে গেছে আর একটা হলো নজিপুরে। এই যে লিঙ্ক রোড দেখতে পাচ্ছেন, শিবপুর ডান পাশেরটা হলো শিবপুরের দিকে লিঙ্ক রোড। আর আমরা এই লিঙ্ক রোড শেষে একদম চলে আসছে আত্রাই নদীর কিনারে। আমরা এখানে কিছুক্ষণ অবস্থান করব, তারপর আবার চলে যাব। অলরেডি আপনাদের সাথে আত্রাই নদী নিয়ে দুই তিনটা ভিডিও শেয়ার করা হয়েছে। এই ব্লগ ভিডিওটি আপনাদের পছন্দ হলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং পরবর্তীতে ভিডিও পাইতে কমেন্ট বা শেয়ার যে কোনো একটা করবেন। আর আমাকে যারা নিয়মিত ভালোবাসেন এবং ভিডিওগুলো দেখেন এবং এই ভিডিও যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।